ল পাতাহীন উদ্ভিদ যারা মাঠটা হবে তাদের পায়ের মধ্যে জুতা থাকবে না উলঙ্গ অবস্থায় থাকবি এই গরম পইরা পানির সাগর হয়ে যাবি একদিন না দুই দিন না পঞ্চাশ হাজার বছর পর্যন্ত ওই মাঠটার মধ্যে বিচারের জন্য দাঁড়ায় থাকবো আমরা বলবো আদম গো একটু কন্যা বিচারটা শুরু করতো আদম বলে আমার সম্ভব না ও ইব্রাহিম গো আপনি কন্যা একটু বিচারটা শুরু করতো বিচার শুরু না ওই ময়দানে যার কথার দ্বারা বিচারটা শুরু হবে তিনি হলো তোমার নবী কেন আমি তাহিরি নবী নবী করি নবী আমার কবর আপন হবে কেন আমি নবী নবী করি নবী রাধানগরে মনলের কালে সামনে আসলে জীবন ধন্য জীবন ধন্য হয়ে যাবে এতগুলা পাগল আপনার জন্য রাতের ঘুম হারাম কইরালাইছে যদি পারেন একবার ঘুমের ঘরে আমরা আর কত কাল কাটবো ইয়া আপনার ভালোবাসি এই জন্য যেন এক কবরের মধ্যে পাই আপনারা ভালোবাসি সেই জন্য যেন বিপদের কালে পাই নামাজ পড়ছি পড়ার মতো পড়ি নাই রোজা রাখছি রাখার মতো রাখি নাই হস করছি করার মতো করি নাই দিসি দেওয়ার মতো দেই নাই নেক কাম করছি করার মতো করি নাই যদি আল্লাহ আমরা দরে উফাই নাই কিন্তু আপনি নবী সারা কোনো গতি নাই গতি নাই গতি নাই নবী

আল্লাহ আপনারা হাবি বলেছেন এবার আমার নবী আল্লাহরের ডাক দিয়া বলবেন আল্লাহ আমার বিচারটা তুমি শুরু করো এবার আল্লাহ বিচারটা শুরু করবো কিন্তু বিচারটা শুরু করতে যাইয়া আমরা তখন দূর মারবে আদম নবীর কাছে যায়া বলবো নবী আপনি আমরা লাগে একটু কথা কন না আদম নবী বললে আমি পারবো না গন্দম কাইতে নিষেধ করলো আল্লাহ পরে নিষেধ না মানিয়ে গন্দম খাইলাম বেঘেসতে হ্যাঁ আমি পারব না হাল্লা যদি আমার সেই দিনের জন্য ধরে আমি কি জবাব দিব মুসা নবী বলে আমি পারব না ইব্রাহিম নবী বলে আমি পারব না জাকারিয়া নবী বলে আমি পারব না ইউজ নবী বলে আমি পারব না গো হারুন নবী বলে আমি পারব না নবীরা পর্যন্ত নাফসি নফসি করে আমরা সবাই নাফসি নাফজি বলে কাঁদব লাস্টে আমরা হজরতে কাছে চলে যাব। আমরা কি বলবো আমাদের জন্য সুপারিশ করেন না ঈসা নবী বলবে আমি তোমাদেরকে সুপারিশ করতে পারবো না তবে হাসরে ময়দানে একটা সিংহাসন আছে ওই সিংহাসনের নাম হলো মাকামে মাহমুদ কিন্তু আমার নবী আপনার নবী বলেন হাসরের ময়দানে সবাই যদি নফসি নফসি বলে কাঁদবি কিন্তু সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ স্পেশাল আরসের নিচে ছায়া দিয়ে দিবি কোনো কয়েক প্রকারের মানুষ রে সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরো সে আজিবের নিজের ছায়া দিয়ে দিবে ও বন্ধু বন্ধুরি ও যুবকের বাবা আমার নবী আপনার নবী রহমাতুল ও বন্ধুরে ও বাবা সাত প্রকার মানুষের মধ্যে এক নম্বর হলো যারা ন্যায় বিচারক কিন্তু সবচেয়ে বড় দুঃখ হল রাধানগরে এমন কিছু সর্দার মাতগর আছে যারা টাকা খাইয়া ঘুস খাইয়া সর্দারি করে এমন সর্দার আছে না নাই এমন হুজুর আছে যারা টাকা খাইয়া ফতুয়া ঘুরাইলা মৌলভী আছে না নাই আবার এমনও মৌলবি আছে রে যারা গোপনে গোপনে শুধু খাই খাইনি রে বাবা একবারে ধুয়াই তুলসী পাতানা সর্দারের মধ্যে যেমন বেজাল আছে মধ্যে বেজাল আছে না নাই বলেন এবার আমার আল্লাহর হাবিব কয় হাসর মাঠ যদিও কঠিন সাত প্রকার মানুষকে আমার আল্লাহ আর সে নিচে ছায়া দিবেন এক নম্বর ন্যায় বিচারক ও আব্বা সমাজের মানুষ যদি আপনার বিচারক হিসেবে মাইন না ফালায় আপনার জীবন ধন্য হয়ে গেছি যদি আপনি ন্যায় বিচার কইরাজ মরতে পারেন আমার নবী বলেন ন্যায় বিচারকদের জন্য আমার আল্লাহ আর মেরে ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছে এখন প্রশ্ন করবেন তাহিরি হুজুর গো দুই নম্বর কে দানমার হল দানশীল ব্যক্তি যারা আল্লাহ রাস্তায় দান করে দান হাতে দান করে বাম হাতে জানে না যারা আল্লাহ রাস্তায় দান করে আসসাখিয়ু হাবিবুল্লাহ দানশীল ব্যক্তি হল আল্লাহর বন্ধু যারা আল্লাহর রাস্তায় দান করে ওই সমস্ত দানশীল ব্যক্তিকে আমার আল্লাহ আলাদা বের কইরা আর সাজিনের নিচে নিয়ে ছায়া দিয়ে দিবি এখন বলবেন হুজুর তিন নম্বর কারা ওই তিন নম্বর হলো তারা যারা যৌবন কালে আবাদত বেশি করছে ও যুবকের দল তোমরা এই বয়সটা মসজিদে যাওয়ার সময় তোমাদের এই বয়সটা যুদ্ধে যাওয়ার সময় এই সময় যদি তোমরা নামাজ পড়তে পারো এই সময় যদি আল্লাহর বিধান মানতে পারো আল্লাহর কসম করে বলি বুড়া সকালে যদি নামাজ নাও পড়তে পারো অসুস্থতার কারণে তোমাদের যৌবনকালের কালের কাফ করা হয়ে যাবে এই জন্য যৌবন বড় দামি আশি বছর একটা মুরব্বীরে জিগাই ও বাবা সূরাটা ঠিকমতো পড়তে পারেননি কয় হুজুর ঠুটটা মিলাইতাম পারি না জিব্বাটা লড়াইতাম পারি না দাঁতটারে ফলাইতাম পারি না শ্বাসটা দৈরা রাখতে পারি না শুদ্ধ করে পড়তে পারি না ও বাবার উকু দিতে পারেননি কয় বাবার উকুটা সুন্দর করে দিতে পারি না কম তা করি শেষ দিতে পারেননি রে সেজদা দিতে গেলে উজোটা অনেক সময় সুস্থা যায় কত সমস্যা তখন দেখা দেয় কিন্তু যৌবন কালটা অনেক গুরুত্বপূর্ণ আমার নবী বলেন যৌবনকালে যা ও দল ফজর নামাজের আজান দিলে মোবাইলটা চার্জ দিয়া ঘুমে যাও সারাটা রাত তুমি ফেসবুক চালাও না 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 তোমার দরকার ছিল এসারের পরে চাইলে খাইয়া দশটা এগারোটা গিয়ে ঘুমায় যাওয়া মসজিদের মধ্যে যখন মুয়াজ্জিন বলবি আসলা তো হাইরুল যখন বলে বলতে কি নামাজ উত্তম লাতিমাইয়া যদি মসজিদে যাইতে পারতা ওই সমস্ত যৌবনকালের জোয়ানী এবারতকারীদেরকে আমার আল্লাহ আর সে আজিমের নিজের ছায়া দিবে এখন যুবক ভাইদের কাছে জানিতে চাই আমাদের নামাজ এর দরকার আছে না যুবক ভাইয়ের আওয়াজ কিরকম আছে না নাই এই জন্য যৌবনকালে বাদত করা লাগবে রে ও আমার মা তোমাদের মধ্যে যারা এইট নাইন এই টেন এ ইন্টারে পড়ো তোমরা সুন্দর করে এখনই নামাজে দাঁড়াইয়া যাও খবরদার এই নামাজটা বড় উপকার ঘোমা এই জন্য পাঁচ তিন নম্বর হলো যারা যৌবনকালে আবাদত বেশি এখন বলেন হুজুর চার নম্বরটা কি এই চার নম্বরটা হলো তারা যারা আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে নবীর জন্যই কাউকে ভালোবাসে রাত্রে দেড়টা বেজে গেল আপনারা এখানে বসে আছেন কিন্তু আপনারা আমার চেহারা দেখার জন্য বসেন নাই আমার শোনার আমার কণ্ঠ শোনার জন্য বসেন নাই আমি নবীর গান গাই তাই আপনাদের রাধানগরের ভালোবাসা পাই যদি আমি নবীর বিরুদ্ধাচরণ করতাম তাইলে আপনার রাধানগর আইলে আপনাদের জুতা দিয়ে আমার গালের মধ্যে বাইরেতে দেরি করতেন না কথা বলেন না ঠিক কিনা আমি নবীর পক্ষে কথা বলি তাই আপনার আমাকে ভালোবাসেন আপনি নবীরে ভালোবাসেন তাই আপনাকে আমি ভালোবাসি আমার নবী কয় এই ভালোবাসার বাসির মানুষগুলা হাসনের ময়দানে আর সে নিচে ছায়া পেয়ে যাবে আর চিৎকার মেরে কন্যা আল্লাহ আকবার এরপরে কি গো অজব টাইমে আরেকটা হলো কি জাননি আরেকটা হলো আমার যুবক বহেরা ও মরু বিয়া বাবা আল্লাহকে সন্তুষ্টরা আল্লাহর ভয় আল্লাহর ভয় গুনার কাছ ছাইরা দে আল্লাহর ভয় গুনার কাছ ছাইরা দে আল্লাহর ভয় গুনার কাছ ছাইরা দে এখন তো বলবেন এটা কেমন এটা হলো তেমন আমার হাতের মধ্যে পানির বোতল ধরেন না এক মিনিটের জন্য এটা মদের বোতল আমি হাতের মধ্যে নিলাম দরজা লাগايا দিলাম জানালা লাগায়া দিলাম দরজা লাগায়া দিলাম জানালা লাগায়া দিলাম রাত 12টা বাজাইলাম মদের বোতলটা 12টার সময় কেউ নাই নীরবে আমি এমন ভাবে বোতলটা খুললাম খুইলা তখন আমি ভাবতেছি আমার কেউ দেখে না আমার ডাইনে কেউ নাই বামে কেউ নাই এখন মত চাইলে কোনো সাক্ষী নাই মুখের মধ্যে মদটা দিতে যায় হঠাৎ করে তার মন হইয়া যায় আমার আমার আব্বা দেখে না আম্মা দেখে না আমারে তো আমার আল্লাহ দেখতেছে সবাই রে ফাঁকি দিতে পারবো আমার আল্লাহ রে ফাঁকি কেমনে এই আল্লার ডরে যারা এই মত হারাম দে আল্লাহর ভয় করে যারা গুনার কাজ চাইরা দে আমার আল্লাহর হাবিব বলেন আমার আল্লাহ তাদেরকে আর শাহজিমের নিচে ছায়া দিয়ে দিবে যেমন একটা জিনিস শুনেন এইরকম ভাবে আল্লাহর ভয়ে গুনা সারলে কি হয় একটা দাক্কা দেন একটা ঘুমাইতে শিখলে ধাক্কা লাগান একটু দাক্কা দেন শরীরটা ধরেন একটু এনারি ফুরে যাবো এবার ইন্দি মিল টাইমে আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করলে কেমন আল্লাহ মাফ করে শুনি না জান একটা ছেলে আছে তার চাচা তো বোন একটা মেয়ের প্রতি দুর্বল ছিল একদিন তার পিছনে গোল কিন্তু মনের আশা পূরণ হয় নাই দ্বিতীয়বার গুললো মনের আশা পূরণ হয় নাই একদিন দৌড়ানি দৌড়ানি দিল দিল। মেয়েটাকে এ আমার এই লোকটা এবার কি করছে জানেন নি একটা গুহার ভিতরে আটকাইয়া গেছে এবার মুখের মধ্যে একটা পাথর পড়ে গেছে তিন বন্ধু গুহার ভিতরে আটকাইয়া গেছে এক বন্ধু আর এক বন্ধুরে কই বন্ধুরি বন্ধুরে বন্ধুরে বন্ধু যেমন করে পাথর মুখের মধ্যে চাপা দিয়েছে আমরা না খাই শুনবে না লাশটাও দাফন হবে না এই গুহার ভিতরে পচবে এখন আমরা কি করব এত বড় পাথর সরানো সম্ভব সম্ভব না না মানুষকেও ডাক দেওয়া এক বন্ধু আরেক এক বন্ধুরে বলে জীবনে যদি কোনো ভালো কাজ করা থাকো তাইলে আমার আল্লাহরে ওই কাজের দোহাই দিয়ে আমার আল্লাহর কাছে করুন এবার এক বন্ধু আল্লাহর কাছে গায়ে আল্লাহ পাথরটা বই গেছে মনে হয় জীবন শেষ হয়ে গেছে তবে আমি তোমার কাছে একটা ফরিয়াদ করি আমি একটা মেয়ের প্রেমে পাগল ছিলাম একদিন মেয়েটাকে আমি দৌড়ানি দিলাম মেয়েটা খুচুট খাইয়া পড়ে গেছে আমি মেয়েটারে উড়নাটা শরীর দিয়ে সরাইলাম জামা কাপড়গুলো খুলে ফেললাম এই মেয়েটা নিচে পড়ে গেছে আমি তারে ভুক করার জন্য তারে জড়াইয়া ধরতে গেলাম মেয়েটা ডাক দিয়ে আমারে বলছিল ভাই রে আমি এমনভাবে মাটির মধ্যে পড়ে গেছি তুমি আমার ভুক করলে আমি বাঁচতে পারবো না তবে একটা কথা বলি কয়ে কি কথা তুমি আমার আল্লাহরে ভয় করো তুমি আমার আল্লাহরে বই করটা গুহার ভিতরে ও আল্লাহ আমি সব কাপড় খোলার পর মেয়েটা যখন আমারে কয়েছে আল্লাহরে ভয় কর আমি নিজের হাত দিয়া মেয়ের কাপড়টা পরাইয়া দিলাম নিজেরা হাত দিয়া উন্নাটা পরাইয়া দিয়া মেয়ের বাড়ির মধ্যে আমি পৌঁছাইয়া দিলাম আল্লাহ গর ওই দিন মেয়েটা যখন আমার কইসে আল্লাহর ভয় গ আমি তখন তোমার ডরায়া তোমার ভয় করে মেটার ইজ্জত নষ্ট করি নাই ওই কাজটা যদি তোমার সত্যিকার অর্থে আমি ভয় করে থাকি তাইলে আমার গুহার মুখের পাথরটা তুমি সরাইয়া দাও এই কথা বলতে দেরি ওই বাবা আমার আল্লাহ গুহার পাথরটা সেকেন্ডের ভিতরে সরাইয়া দিয়েছে চিৎকার বেড়ে কি আল্লাহ ahu akbar bola jaabe na